হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন, যেগুলো একদমই জনপ্রিয় এবং সবার পছন্দের কালেকশন। সেই কালেকশনগুলো আজকে আমরা আবারও দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানডির উপরে কাজ করা কাপড়, বর্ডারে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। আর আছে চায়না সুতি কাপড়, সুতি অর্গানডি প্লাস চায়না সুতি কাপড়।
দেখেন এখানে যা আছে সব সুতি কালেকশন। সুতির মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশন এখানে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন
এই যে 3.5 হাত বহরের চায়না সুতি কাপড়, দাম থাকছে মাত্র 220 টাকা করে।
এই আড়ি সুতার কাজ করা, কাটওয়ার্ক করা আছে।
কাট আর করা আছে, 220 টাকা করে।
কত করে গজ ভাইয়া? মাত্র 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমরা একটা একটা করে সবগুলোই দেখব।
বহর 3.5 হাত, লং কামিজ ফুল হাতা 2 গজ হলেই হবে, আর যদি ছোট আধা করেন তাহলে 1.5 গজ হলেই হবে।
এই যে এটা দেখেন,
এগুলো 3.5 হাত বহরের কাপড়, দাম থাকছে মাত্র 220 টাকা করে।
অনেক সুন্দর, 220 টাকা পার গজ।
চায়না সুতি কাপড়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর,
220, অনলি 220 টাকা পার গজ, কম দামে সেরা মানের কালেকশন।
3.5 হাত বহরের কাপড়।
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
ওগুলো কাট আউট করা, এগুলো কাট আউট ছাড়া, একবারে এমব্রয়ডারি সুতার কাজ করা, 3.5 হাত বহরের কাপড়, মাত্র 220 টাকা গজ।
অনলি 220, যেটাই দেখছেন অনলি 220।
এটা ডিজাইন দুটো আছে, কালার সেম ডিজাইন, শুধু কালার ডিজাইনটা আলাদা হবে। এই যে হাওয়াই মিঠাই কালার, এই কালারটা অনেক সুন্দর। চায়না সুতি কাপড় চলে গেল। এরপর দেখাবো অর্গানডি কাজ করা কাপড়, যেগুলো রেট থেকেছে মাত্র 200 টাকা গজ।
এগুলো এখন যেগুলো দেখাবেন এগুলো 200।
হ্যাঁ, 200 টাকা গজ। অর্গানডি কাজ করা কাপড়, ফুল 2.5 হাত বহর,
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাম থাকবে অনলি 200 টাকা পার গজে।
200 টাকা পার গজ।
এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কালার আছে, ডিজাইন আছে।
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কফি কালার আছে, কফি কালার আছে,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে,
নেভি ব্লু। এগুলো জামার জন্য ফুল 2.5 গজ কাপড় লাগবে, তাহলে পাড়ের কাজটা হাতে আসবে।
হাতে আসবে। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা কফি কালার মধ্যে আরেকটা ডিজাইন,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
এই যে লেমন টিয়া কালার, টিয়া কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলো কালার সহজে আসে না, পাওয়া যায় না।
এই যেটা দেখেন
এগুলো থাকছে মাত্র 200 টাকা গজ।
অনলি 200।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা তিনটা কালার আছে, অর্গেন্ডি স্টার ডিজাইন, গোল্ডেনের ওপর কাজ করা, দাম থাকছে মাত্র 200 টাকা গজ।
অনলি 200, যেটাই নেবেন মাত্র 200।
এই যে টিয়া কালার, এই যে এটা একটা ডিজাইন, এটার পাঁচটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার 200 টাকা রেট,
এটাও 200 ভাইয়া। আচ্ছা দেখেন এগুলোও 200 টাকাতেই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন,
200 টাকা গজ, আড়াই গজে কামিজ। আর যদি এই উপরে কাজটা হাতে নেন তাহলে 2 গজ হলেই হবে, আর পাড়ের কাজটা হাতে নিলে আড়াই গজ।
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার, লাস্ট একটা কালার, এই যে কালো কালার, কালো কালারটা দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সেম।
এগুলো শাড়িও করতে পারেন, ফুল আড়াই হাত বহর, শাড়ির জন্য নিতে পারবেন।
2.5 হাত বহর। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা 3 হাত বহর, এটা কিন্তু সাদা কালারটা 3 হাত বহর,
এটার বহরটা থাকছে 3 হাত।
3 হাত বহর। এই যে রানী গোলাপ কালার, রানী গোলাপ কালারটা দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, এমব্রয়ডারি করা আছে, একদম পিটানো কাজ করা।
একদম বোঝা যে খবর নাই।
যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই একটা মালে না হলো 5টা 6টা কালার আছে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন।
কাপড়গুলো ভালোভাবে দেখেন, এগুলো ফুল আড়াই হাত বহর, একদম লং কামিজ, ফুল হাতা, 45 ইঞ্চি ঝুল আসবে, ঝুল আসবে।
45 ইঞ্চি ঝুল থাকবে
এগুলো ফুল 45 ইঞ্চি বহর কাপড় বানাতে পারবেন, আড়াই গজ কামিজের জন্য লাগবে। আর যদি এই উপরে কাজটা হাতে নেন তাহলে 2 গজ হলেই হবে।
আর হচ্ছে 2 গজ হলে হয়ে যাবে।
এটা কালার থাকে দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। দেখেন
এই যে লেমন টিয়া কালার, লাস্ট একটা কালার লেমন কালার, এই কালারটা বেশি সুন্দর লাগে, কালারটা অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান আপনারা শপে এসেও কিন্তু নিতে পারেন।
এটা কাপড় কিন্তু বেশি নাই, 2-2.5 গজের মতো কাপড় আছে। যদি লাগে দ্রুত অর্ডার দেবেন, মাত্র 200 টাকা গজ।
দেখেন অনেক গর্জিয়াস,
কলটা হেল্প করো হাসপাতালে, ভিডিও কল তুলে দিবি আবার।
এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।